এই এটা কি অভ্যাস সবার ঢাকা শহরে, মানে ঢাকা শহরে মনে হয় সবাই সার্জেন্ট, রাস্তার মাঝখানে এসে আসতে, আবার একজন এসে বলবে এ ভাই ওদিক ওদিক ওদিক। এটা কি একটা অবস্থা মায়েরে, মানে ঢাকা শহরে মানুষই মানুষ, আর আমরা হচ্ছে এলিয়ন, মানে গাড়ি যারা চালায় তারা হচ্ছে এলিয়ন 100%। মানে আরেকদিন মানে বলা লাগে না, এখন আমি নর্মালি কখনো গাড়ি চালাইতে গিয়ে কাউকে গালি দিই না। সেদিন গতকালকে আমি খিলগাঁও ফ্লাইওভার থেকে নামতেছি, ঢালের উপরে রাস্তা ফ্রি আছে, আমি টানছি, মানে ফ্লাইওভারের ঠিক শেষ যে জায়গায়, ওই জায়গা থেকে একটা মহিলা মানে সামনে দাঁড়ায় এসে আমার সামনে এসে হাত দিয়ে মানে আটকায় দিছে গাড়ি। তা আমি তারে মুখ খারাপ করছি যে মানে আমি তো তাকে দেখে ব্রেক করিই নাই, বরঞ্চ তার আমার ইচ্ছা ছিল তার উপর দিয়ে গায়ে দিয়ে তুলে দেওয়ার, বাট আনফর্চুনেটলি মহিলা মানুষ দেখে তুলে দিই নাই। যদি ছেলে মানুষ হইতো আমি ঠিকই তুলে দিতাম। তুলে দিয়ে আমি বলতাম যে আরে ভাই ভুল হয়ে গেছে গা। তারপরে মায়ের যে কটা খাওয়ার সে কটা খাইতাম, সমস্যা নাই, কি আর হইতো, বরঞ্চ সর্বোচ্চ আমারে মনে করেন হসপিটালাইজ করতো, কিন্তু তার শিক্ষা হয়ে যাইতো। মানে দেখেন কি একটা অবস্থা, মানে ভাই রে ভাই, সিরিয়াসলি ম্যান, মানে এরা আসলে আসলে ভাই আপনারা যারা ঢাকা শহরে বাইক চালান না তাদেরকে সালাম জানাই ভাই। আমাদের মতো এই গ্রামের চাচাতো ভাই ঢাকা শহরে এসে আসলে খুব একটা লাভবান হয় না ভাই, বিষয়টা বুঝছেন? ওই যে দেখেন কি সুন্দর মানে সাই সাই করে উড়ে চলে গেল, আমি পারবো না, মানে আমি ওইভাবে চালাতে পারবো না। ইভেন লাস্ট কয়েকদিন যেটা আমার 1 ঘন্টার রাস্তা, সেটা আমি অলমোস্ট প্রায় 2 ঘন্টা মানে ক্রস করতেছি আমি, কারণ আমার দ্বারা সম্ভব হচ্ছে না ভাই। মানে এইখানে কোনো নিয়ম নাই, কিছু নাই, যে যার যার মতো, কারোর লুকিং গ্লাস না বললেই চলে। হ্যাঁ, কেউ লুকিং গ্লাস দেখে না, সোজা কথা আস্তে করে টুক করে ঢুকাই দিল। এই যে আমার কাছে এখন মানে এই যে দেখেন, আর সাইকেলওয়ালা তো বলার কোনো প্রশ্নই আসে না, মানে সাইকেলওয়ালারা আরো কঠিন জিনিস। সকাল ইচ্ছা করে একটা সাইকেলওয়ালারে প্রায় 5 মিনিট আটকায় রাখছি চাপ দিয়া, ইচ্ছা করে ভাই। মানে এখনকার আগেকার আমাদের সাইকেল ছিল এরকম, মানে এই জায়গায় হ্যান্ডেল ধরে, এখনকার সাইকেলগুলো এইভাবে হ্যান্ডেল ধরে থাকে, মানে আরে বাবা মনে হতেছে যে ইয়ে চালায়। সিরিয়াসলি সত্যি কথা, মানে আপনারা যদি, আপনারা না শুধু, মানে আমি আপনাদেরকে দোষ দিচ্ছি না, আমি নিজে যদি না শুধরাই কখনোই আপনি কখনোই ভালো কিছু অ্যাচিভমেন্ট করতে পারবেন না। আপনি নিজে শুধরান, মানে আমি নিজে শুধরাই, আমি যদি নিজে না শুধরাই, যেমন আমি নর্মালি 2-3 দিনে মোটামুটি আমিও একটু বাজেভাবে ড্রাইভ করা শুরু করেছি, যেটা যদিও আগে আমার এই অভ্যাসটা ছিল না, আমি নর্মালি বাজেভাবে রাইড করি না।
এটা ডিপেন্ডস অন হচ্ছে টাইম, তারপর হচ্ছে ওয়ার্ক, মানে আদার্স সব কিছু মিলে মানে বাজেভাবে আসলে কখনো আমি ড্রাইভ করি না, কারণ আমার বাজেভাবে ড্রাইভিংয়ে যা একজন না একজন ক্ষতিগ্রস্ত হবে, হয় হতে পারে আমি, হতে পারে আরেকজন, অথবা আমার পিছনের জন। বাট আলটিমেটলি আমি যেটা দেখতে পারছি এই ঢাকা শহরে প্রত্যেকটা লোক, ইচ অ্যান্ড এভরি ওয়ান, মানে কোনো দিক বেদিক নাই, মন চাইছে আমি ডানে ঢুকছি, মন চাইছে বামে ঢুকছি, যে কোনো একটা লেন ধরেন, মানে লেন ধরে টুকটুক করে আগান। আপনার যদি লেন চেঞ্জ করার প্রয়োজন হয় আপনি পিছনে দেখেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটা কথা বলে দিই, ঢাকা শহরে প্রত্যেকটা মানুষ বাইকারদের উপরে কেন ক্ষিপ্ত জানেন? মেইন কারণটা আপনাকে বলে দিই। প্রথম কথা হচ্ছে আপনি লেন ধরে চালাচ্ছেন, ঠিক আছে, ভালো কথা, আপনি ডানে গেছেন, ডানে আপনার পিছনে 3-4 জন বাইক আছে, কি করছেন, বামে জায়গা পাইছেন, যে কোনো একটা বাম দিয়ে আপনি হচ্ছে ঢুকে গেছেন, আপনার পিছনে পিছনে যে কয়টা ছিল সবগুলো ওই জায়গাতেই ঢুকবে ডেফিনেটলি। মানে আমি যদি আমার সামনে যদি কয়েকজন ঢোকে, আমি ও বাবা একজনের সময় দিছি আর আরো 4-5 জন হুমড়ি খেয়ে পড়ছে, তা আমি তো রাগ করবো, এটাই স্বাভাবিক। এই পাইকারদের এই একটা কারণে মূলত হচ্ছে সবার রাগ, মানে সব মানুষের হচ্ছে এই একটা কারণেই রাগ, এটা আসলে সত্যই, এছাড়া আর কিছু বলার নাই। যাই হোক, মানে আমি যেহেতু 2 দিনের গ্রামের চাচাতো ভাই, সো আমার এইগুলো কথা আসলে বলার কোনো ওয়ে নাই, রাইটস নাই। কারণ হচ্ছে অনেকে এসে বলবেন ভাই 2 দিন ঢাকা শহরে থাকেন তো অনেক কিছুই মনে হয় যে এরকম এরকম করব।